ওই রমজান,
গাড়িটা একটু বন্ধ করা যাবে?
এই বিচ্ছে, ভালো করে তুই যা। আব্দুল।
সাউন্ড স্যার, এটা সমস্যা হবে না আশা করি। আপনার স্পিকার ভালো হলে সমস্যা নেই।
গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের উদ্যোগে আমাদের সরকারি যত দপ্তর আছে, জরুরি সেবা কার্যক্রমের সাথে যুক্ত, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, প্রাণী সম্পদ অফিস, বন্যার সময় খুবই কার্যকরী যারা, জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ, কৃষি বিভাগ সহ অন্যান্য যারা আছেন, আমাদের পুলিশ, থানা পুলিশ, সবাইকে নিয়ে আজকে আমরা এই বন্যা এবং বন্যা পরবর্তী যারা দুর্ভোগে আছেন, বিশেষ করে হাওর এলাকায়, সেখানকার জনগণকে জরুরি যে সেবাগুলো আছে, স্বাস্থ্য সেবা, প্রাণী সম্পদ সেবা, কৃষি সেবা সহ অন্যান্য যে সহায়ক সেবা আছে, সেগুলো আমরা আজকে হাওর এলাকায় গিয়ে বন্যার্ত যারা আছে তাদেরকে দেওয়ার আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এবং এখানে বন্যায় যারা পানিবন্দী আছে তাদের মধ্যে পানিবাহিত রোগের একটি ঝুঁকি থাকে। সেই ঝুঁকি প্রশমনে তাদেরকে স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন করা, সেখানে মেডিকেল ক্যাম্প পরিচালনা করা, এর পাশাপাশি প্রাণী সম্পদ, গবাদি পশু যেগুলো রয়েছে, তাদের গোখাদ্য নিশ্চিত করা, শিশু খাদ্য প্রদান, এর পাশাপাশি জরুরি ত্রাণ সহায়তা, যেটি এর আগে আমরা প্রথম থেকে দিয়ে আসছি, সেটিও আমরা আজকে কর্মকাণ্ড পরিচালনা করব। এখানে আমাদের সরকারি দপ্তরের পাশাপাশি যারা এনজিও রয়েছে, তারাও এখানে অংশগ্রহণ করছে। এখানে যারা কাজ করছেন, ওয়ার্ল্ড ভিশন রয়েছেন, মহিলা এবং শিশুদের জীবনমান নিয়ে যারা কাজ করেন সেই এনজিও রয়েছেন। এবং আমরা এখানে আজকে পানি যে সহায়তা আছে, বিশুদ্ধ পানি, সেগুলো আমরা সরবরাহ করব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পিছনে জনস্বাস্থ্য প্রকৌশলের বিভাগের যে ভ্রাম্যমাণ water treatment plant, সেটি এখানে আমাদের গত কয়েকদিন ধরে কাজ করছে, আজকেও এসেছে। আজকেও আমাদের এখান থেকে জেরিক্যানে করে, বোতলে করে বিশুদ্ধ পানি সেগুলো দেওয়া হচ্ছে এবং এগুলো আমরা আমাদের এখানে 5টি নৌকা সাজানো আছে। সেখানে আমাদের বন্যার সময় যে জরুরি যে উপকরণগুলো দেয়া প্রয়োজন, ওষুধ, গোখাদ্য, ত্রাণ, বিশুদ্ধ পানি, এগুলো সব কিছু আমাদের আজকে প্রদান করা হবে। এবং এর পাশাপাশি গোয়াইনঘাট থানার পক্ষ থেকে আজকে দুপুরের যে রান্নার খাবার হাওর এলাকায় আমরা যেসব জায়গায় যাব, সেখানেও তাদের মধ্যে বিতরণ করা হবে।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছ থেকে আমরা জানতে পারলাম আজকের এই দিনে গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের কি কি কার্যক্রম রয়েছে। তো আজকের এই আপনারা জানেন, টানা ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে sylhet এর গোয়াইনঘাট উপজেলায় দুদফায় ব্যাপক বন্যা হয়েছিল। আমাদের গোয়াইনঘাট উপজেলা প্রশাসন, জনপ্রতিনিধি এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ইমরান আহমদ এমপি মহোদয়ের পক্ষ থেকে এবং ওনার নির্দেশনায় আমাদের গোয়াইনঘাট উপজেলা বন্যা পরিস্থিতি অত্যন্ত সুন্দরভাবে মোকাবেলা করা হয়েছে। আপনারা জানেন, sylhet এর গোয়াইনঘাট উপজেলায় এ পর্যন্ত 160 মেট্রিক টন জিআর চাল এবং 2000 প্যাকেট শুকনো খাবার, পাশাপাশি দুটি প্লান্টের মাধ্যমে পানি সরবরাহ করে দেওয়া হচ্ছে, বিশুদ্ধ পানি সরবরাহ করে দেওয়া হচ্ছে। এছাড়া আমাদের গোয়াইনঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে মেডিকেল টিম গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন ইউনিয়নে কাজ করছে। আজ গোয়াইনঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে কয়েকটি মেডিকেল টিম সাথে নিয়ে আজকে গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার এখান থেকে বেরোচ্ছেন। আপনারা জানেন, আমাদের গোয়াইনঘাট থানা পুলিশও কাজ করছে। বন্যায় বিভিন্ন দুর্যোগ সেন্টারে ওনাদের পক্ষ থেকে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। আমরা প্রকৃতপক্ষে আমাদের মাননীয় এমপি মহোদয়ের নির্দেশে, মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় আমাদের গোয়াইনঘাট উপজেলায় জনপ্রতিনিধি, প্রশাসন, তাদের সমন্বয়ে অত্যন্ত চমৎকারভাবে বন্যা মোকাবেলায় কাজ করছে। আমরা এখন একটু আগে যে শুনতে পেলাম যে আজকের এই দিনে গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসারের কি কর্মসূচি রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আজকের এই কর্মসূচিতে রয়েছেন গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তৌহিদুল ইসলাম। উপস্থিত এখানে রয়েছেন গোয়াইনঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা ডাক্তার কিশলয়। উপস্থিত রয়েছেন গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সুভাষ চন্দ্র পাল সানা। এখানে উপস্থিত আছেন গোয়াইনঘাট উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আব্দুল হক। এখানে উপস্থিত রয়েছেন গোয়াইনঘাট উপজেলা জনস্বাস্থ্য সহকারী প্রকৌশলী জনাব ইউনুস আলী, উপস্থিত রয়েছেন গোয়াইনঘাট উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জনাব শীর্ষেন্দু পুরকায়স্থ, উপস্থিত রয়েছেন সমাজসেবা কর্মকর্তা জনাব আবু কাউসার সহ এখানে আমাদের বিভিন্ন এনজিও সংস্থার প্রতিনিধি রয়েছেন। আমরা আজকের এই যে প্রতিনিধি দল উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে গোয়াইনঘাটের হাওর অঞ্চলে মানুষের জন্য যে বের হচ্ছে, এ বিষয়ে আমরা কথা শুনবো আমাদের গোয়াইনঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার কিশালয় মহোদয়ের কাছ থেকে।
সবাইকে উপস্থিত উপজেলা নির্বাহী কর্মকর্তা, অন্যান্য অফিসের প্রতিনিধি এবং আমার গোয়াইনঘাট উপজেলার আওয়ামী লীগের এবং মুক্তিযোদ্ধা কমান্ডার সাহেব এবং অন্যান্য উপস্থিত এনজিও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে উপজেলা প্রশাসনকে যে এইরকম একটা উদ্যোগ সমন্বিতভাবে নেয়ার জন্য। যদিও প্রথম থেকে গত 28শে মে থেকেই গোয়াইনঘাটে এই নিয়ে দ্বিতীয়বারের মতো বন্যা হলো, উপজেলা প্রশাসন সর্বাত্মকভাবে চেষ্টা করছে। আমাদের মাননীয় এমপি সাহেব জনাব ইমরান আহমেদ, sylhet ৪ আসনের বারবার নির্বাচিত এমপি, ওনার নেতৃত্বে ওনার নির্দেশনায় আমাদের সকল অফিসের প্রধানগণ সমন্বয়ে ত্রাণ কার্যক্রম চলমান আছে এবং স্থানীয় আওয়ামী লীগের সকল স্তরের নেতৃবৃন্দ এবং মুক্তিযোদ্ধারাও সাথে আছে এবং আমাদের সাংবাদিক ভাইরা যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে একটা কথাই বলতে চাই যে আমাদের গোয়াইনঘাটের এবার সমন্বিত কার্যক্রম খুব ভালোভাবে চলছে। আমাদের এখন পর্যন্ত কোনো মৃত্যু হয়নি যে বন্যার জন্য। আমার এইখানে 10টা মেডিকেল টিম কার্যকর আছে প্রত্যেকটা ইউনিয়ন লেভেলে। আমরা যথেষ্ট পরিমাণ খাবার স্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে, স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে পেয়েছি। এছাড়া বিভিন্ন জরুরি চিকিৎসা সেবা সর্বত্র আমাদের দেয়া হচ্ছে। এছাড়া একটা জিনিস যেটা আমি বলতে চাই, বন্যার সময় অনেক সময় সাপে দংশনে অনেক কথা অপপ্রচার হচ্ছে। এটা আমি এটাও নিশ্চিত করতে চাই যে এই রাসেল ভাইপার নিয়ে যে বিভিন্ন কথা বিভিন্ন জায়গায় হচ্ছে, আসলে আমাদের প্রত্যেকটা উপজেলা হাসপাতালে 2 জন রোগীর জন্য 20টা করে ভায়াল সরকার থেকে সরবরাহ করা আছে এবং আমরা সাপে কাটা রোগী পেলে এটা অবশ্যই চিকিৎসা দিতে পারবো। এই নিয়ে কোনো ভুল প্রচার যাতে না হয় আমরা সর্বাত্মকভাবে কাজ করতেছি। এইরকম টিম ওয়ার্ক যদি থাকে বাংলাদেশের প্রতিটা উপজেলায় একটা মানুষও না খেয়ে থাকবে না, কোনো মানুষ না চিকিৎসা নিয়ে মৃত্যুবরণ করবে না। এবং এই উদ্যোগের জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আমরা ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার কিশালয় সাহাকে। আপনারা জানেন, আমাদের এই দুদফা বন্যায় আমাদের স্থানীয় সংসদ সদস্য, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় সভাপতি জনাব ইমরান আহমদ এমপি মহোদয় এ পর্যন্ত এই দুটি বন্যায় 4 থেকে 5 বার আমাদের এই উপজেলায় এসেছেন এবং হাজার হাজার পানিবন্দীদের মানুষের মাঝে তিনির পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হয়েছে। আমরা জানি এ পর্যন্ত ওনার পক্ষ থেকে 45, মানে 4500 প্যাকেট শুকনো খাবার এবং 2700 প্যাকেট 15 কেজি ওজনের ভারী খাবার ওনার পক্ষ থেকে বিতরণ করা হয়েছে। এছাড়া এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় জনাব শেখ রাসেল হাসান আমাদের গোয়াইনঘাট উপজেলার পানি পরিদর্শনে, দুর্যোগ পরিস্থিতি পরিদর্শনে তিনি এসেছিলেন আমাদের যে পূর্ব জাফলংয়ের দিকে এবং আমাদের প্রথম বন্যায় আমাদের পূর্ব আলীগাঁও, পশ্চিম আলীগাঁও দিকে উনি পরিদর্শন করেছেন এবং ওনার মাধ্যমে আমরা অনেক সহযোগিতা পেয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা এ বিষয়ে কথা বলবো আমাদের গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক। আসলে গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগ এখানে আন্তরিকভাবে কাজ করছে। গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে এখানে আমাদের উপজেলা আওয়ামী লীগও এখানে কাজ করছে এবং আমাদের বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান বৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করছেন, যার কারণে আমরা অত্যন্ত এত বড় একটা ভয়াবহ বন্যা আমরা মোকাবেলা করতে পেরেছি। আমরা কথা বলবো গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক জনাব সুভাষ চন্দ্র পাল সানার কাছ থেকে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা তৌহিদুর রহমান, বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মকর্তাবৃন্দ, ইউনিয়ন চেয়ারম্যান বৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার আব্দুল হক ভাই সহ বিভিন্ন এনজিও কর্মী বৃন্দ উপস্থিত আছেন। পরপর দুইবার বন্যার কারণে আমাদের এলাকায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের মাননীয় এমপি সাহেব বারবার এলাকায় আসতেছেন, খোঁজখবর নিতেছেন। প্রত্যন্ত অঞ্চলে উনি এই বন্যার মাঝে ঘুরে ঘুরে মানুষের অবস্থা দেখতেছেন। তো এই পর্যন্ত আমাদের এলাকায় কোনো প্রাণহানি ঘটে নাই বা কোথায়ও কোনো অপ্রীতিকর ঘটনা এখনো ঘটে নাই। প্রশাসন, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ এলাকার দলমত নির্বিশেষে সবাই বন্যার্তদের পাশে আছে।
আমরা সবাই মিলে বন্যার্তদের পাশে থাকব যতক্ষণ পর্যন্ত এই বন্যা আর প্রাদুর্ভাব শেষ হবে না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা পাশে থাকব। এবং আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে। বারবার বন্যার সময় তিনি আমাদের খোঁজ খবর নেন। 2022 সালের বন্যায়ও তিনি sylhet এসেছিলেন, হেলিকপ্টারে বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করছেন। এইবারও আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করব এবং আমাদের এই গোয়াইনঘাট উপজেলাকে বন্যা দুর্গত এলাকা এবং এই হাওর অঞ্চলের যে সুযোগ সুবিধা ওইগুলা প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
দেখি সামান্য সাথে মারেন।
ধন্যবাদ। আমরা কথা শুনবো গোয়াইনঘাট উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল হক মহোদয়ের কাছ থেকে।
ধন্যবাদ। আজ 2024 দুবার যে বন্যার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাওয়ার জন্য আমাদের উপজেলা নির্বাহী অফিসার তহিদুল ইসলাম এবং থানা অফিসার ইনচার্জ এবং আওয়ামী লীগ, যুব আওয়ামী লীগ সহ এবং সবাই সর্বস্তরের অফিসারবৃন্দকে নিয়ে আজকে আমরা এই বন্যা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করব। জনাব তহিদুল ইসলামের নেতৃত্বে আমাদের গোয়াইনঘাটে যে টিম গঠন করা হয়েছে, তাই আমি ওনাকে ধন্যবাদ জানাই। উনি দুইবার যে বন্যার যে পরিস্থিতির উপরে মোকাবিলা করছেন এবং উনি আজ অদ্যাবধি পর্যন্ত করিয়া যাচ্ছেন, উনাকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম।
আমরা কথা শুনবো আসলে এই দুর্যোগ পরিস্থিতিতে সবচেয়ে বেশি আমাদের যে কর্মকর্তা কাজ করেছেন আমাদের গোয়াইনঘাট উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জনাব শীর্ষিন্দু পুরকায়স্থর কাছ থেকে আমরা চারটি কথা শুনবো।
সাইড মারো।
ধন্যবাদ। আসলে চলমান যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতিতে আমরা আমাদের এই আসনের যে মাননীয় সংসদ সদস্য আছেন জনাব ইমরান স্যার, ইমরান স্যারের দিক নির্দেশনা এবং আমাদের উপজেলার সকল ডিপার্টমেন্ট উপজেলা প্রশাসনের সাথে একযোগে কাজ করছি। এখন পর্যন্ত আমাদের উপজেলায় যে দুই দফা বন্যা হয়েছে, দুই দফায় আমরা 160 মেট্রিক টন জিআরের চাল বিতরণ করেছি। নগদ 4 লক্ষ টাকা পেয়েছিলাম, সেখান থেকে আমরা শুকনো খাবার বিতরণ করেছি। পাশাপাশি গোখাদ্যের জন্য 1,85,000 টাকা এবং শিশু খাদ্যের জন্য 1,85,000 টাকা পেয়েছি, সেটাও বিতরণ কার্যক্রম চলমান।
আর এছাড়াও মাননীয় মন্ত্রী এমপি মহোদয়ের নিজস্ব তহবিল থেকে এই উপজেলায় বন্যার্তদের জন্য ৬,৫০০ শুকনো খাবার প্যাকেট করে বিতরণ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।
আমরা কথা শুনবো,
পানি যে দেওয়া হচ্ছে এটা নিয়ে
আমরা এখন কথা শুনবো আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা জনাব রায়হান পারভেজ রনি মহোদয়ের কাছ থেকে।
আর কত বলবেন? ও এটা নাকি? জি, আসসালামু আলাইকুম। সমন্বিত সরকারি জরুরি সেবা প্রদান কার্যক্রমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই আয়োজনটি করা হয়েছে। আমরা হচ্ছে আমাদের হাওর অঞ্চলের বন্যা আক্রান্ত যে এরিয়াগুলো আছে সরেজমিনে আমরা বিভিন্ন সকল সরকারের সকল দপ্তর একসাথে পরিদর্শন করব এবং জরুরি সেবা কার্যক্রম প্রদান করব। আমাদের এই বিগত যে দুইটি বন্যা গেল, এই দুইটি বন্যাতে আমাদের প্রায় 1500 হেক্টর কৃষি জমি আক্রান্ত হয়েছে, যার ভিতরে আউশ ধান, সবজি এবং আউশ ধানের বীজতলা ছিল। এগুলোর প্রায় 80% একেবারে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত। আর আউশের মৌসুমটিও শেষ হয়ে গিয়েছে ইতিমধ্যে। কৃষকরা এখন হচ্ছে আমন ধানের বীজতলা করার জন্য হচ্ছে প্রস্তুতি গ্রহণ করছে। তো আমরা সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত হচ্ছে আমন ধানের জন্য হচ্ছে 1680 জন কৃষকের একটি প্রণোদনা কার্যক্রম পেয়েছি, যেটি ইতিমধ্যে আমরা ইউনিয়ন পর্যায়ে হচ্ছে উপবরাদ্দ প্রদান করেছি এবং খুব দ্রুত এটি বিতরণ করব। এবং আরও একটি বর্তমান কৃষি বান্ধব সরকারের আরও একটি মহৎ উদ্যোগ হচ্ছে যে বন্যাকে কেন্দ্র করে আমরা একটি আলাদা একটি বিশেষ প্রণোদনা আমরা পেয়েছি, সেটি হচ্ছে সারা উপজেলায় আমরা 400 নারিকেলের চারা বিতরণ করব এবং 400 জন কৃষকের মাঝে আমন ধানের বীজ সার বিতরণ করব। এই সার্বিক কার্যক্রমগুলো আমরা খুব দ্রুত পরিচালনা করব। আর আমরা আশা রাখি যে আমন ধানটা যেহেতু আমাদের প্রধান ফসল, কৃষকরা যেভাবে হচ্ছে আমাদের এই বীজ তোলার কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আউশের যে ক্ষতিটা আমাদের হয়েছে এটি আমরা আমন ধানের আবাদটাকে বৃদ্ধি করে আমরা এই ক্ষতিটাকে পুষিয়ে নেওয়ার চেষ্টা করব। আর উপজেলা কৃষি বিভাগের মাঠ পর্যায়ের যে কর্মকর্তারা আছেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, তারা সার্বক্ষণিকভাবে কৃষকের পাশে রয়েছেন এবং একদম সরেজমিন পরিদর্শন করে কৃষককে হচ্ছে কৃষি সেবা প্রদান করছেন। আর যে কোনো প্রয়োজনে হচ্ছে আমরা সার্বক্ষণিক কৃষকদের পাশে আছি এবং কৃষকদের সমন্বয়ে সকলের সার্বিক সহযোগিতায় আমরা গোয়াইনঘাটের কৃষিটাকে আরো এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
প্রিয় ভিউয়ার্স, আসলে বন্যা চলে যাওয়ার পর বন্যার পানি যখন কমে তখন সবচেয়ে বেশি রোগ হয় পানিবাহিত রোগ। আর এই বিশুদ্ধ পানি সরবরাহ যে ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদের গোয়াইনঘাট উপজেলায় এই দুর্যোগকালীন সময়ে যাদের পক্ষ থেকে সরবরাহ করা হচ্ছে, আমরা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী জনাব মোহাম্মদ ইউনুস আলী মহোদয়ের কাছ থেকে আমরা দুটি কথা জানতে চাই।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমরা এ পর্যন্ত জেনে থাকবেন যে দুইটি বন্যায় আমরা অনেক ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়েছি। তো এই বন্যার সময় আমরা মূলত যে পানি বাহিত যে সমস্যাগুলোয় পড়ি, এই পানির সমস্যা দূরীকরণের জন্য আমরা যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কর্তৃক, তার মধ্যে ইতিমধ্যে আমরা গোয়াইনঘাট উপজেলা জনস্বাস্থ্য থেকে প্রায় 2 লাখের মতো ট্যাবলেট আমরা বিতরণ করেছি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট। এর পাশাপাশি আমরা 10 লিটার ক্যাপাসিটি সম্পন্ন জেরিক্যান প্রায় 3000 জেরিক্যান আমরা বিতরণ করেছি। এর সাথে সাথে আমরা 300-র মতো হাইজিন কিট, যেখানে অনেক ধরনের সামগ্রী থাকে, সেটা আমরা পানিবন্দী আশ্রয় কেন্দ্র মানুষের জন্য বিতরণ করে থাকতেছি। এর পাশাপাশি আপনারা পিছনে দেখতেছেন আমাদের একটা mobile water treatment plant আছে, যেটা প্রতি ঘন্টায় 600 লিটার পানি বিশুদ্ধ করে। এটাও আমরা গোয়াইনঘাটের বিভিন্ন ইউনিয়নের যে পানি যেখানে ক্রাইসিস, যেখানে বিশুদ্ধ পানি, সুপেয় পানির প্রয়োজন, সেইখানে গিয়ে আমরা জেরিক্যানের মাধ্যমে বা তাদের নিজের পাত্রে আমরা এই পানিগুলো পৌঁছায় দিচ্ছি। যে জায়গাগুলোতে আমাদের গাড়ি যাওয়া সম্ভব হচ্ছে সেইগুলোতে যাচ্ছি। এবং আজকে আমাদের সমন্বিত সরকারি জরুরি সেবা আমরা যে বিভিন্ন হাওর অঞ্চলে আমরা যাচ্ছি, সেইখানেও আমরা জেরিক্যানে এই গাড়ি থেকে আমরা 10 লিটার করে পানি জেরিক্যানে লোড করে আমরা এই বন্যা কবলিত যে অঞ্চল, মানুষ সুপেয় পানির অভাব যেখানে, সেখানে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। সাথে আমাদের জেরিক্যান, হাইজিন কিট এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটও আমরা বিতরণ করে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর এনজিও থেকে নিয়ে নিন।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ আমাদের গোয়াইনঘাট উপজেলায় বন্যা পরিস্থিতি মোকাবেলায় যে যে ডিপার্টমেন্ট কাজ করছেন, আমরা তাদের কাছ থেকে সংক্ষিপ্তভাবে দুটি কথা আমরা শুনেছি। আমরা এখন আজকে গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গোয়াইনঘাটের পানিবন্দী হাওর এলাকায় বন্যার্তদের জন্য সমন্বিত সেবা কার্যক্রমের একটি গ্রুপ 5টি নৌকা করে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বিশাল একটি বহর গোয়াইনঘাটের বন্যার্তদের হাওর এলাকায় মানে সেবা দেওয়ার জন্য যাচ্ছে। আর আজকের এই বিশাল এই বহরের সরকারি সমন্বিত জরুরি সেবা প্রদান কার্যক্রমের যিনি নেতৃত্ব দিচ্ছেন, আমরা গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছ থেকে আমরা আজকের এই কার্যক্রম এবং গোয়াইনঘাটের পরিস্থিতি সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। গোয়াইনঘাট উপজেলার সার্বিক যে বন্যা পরিস্থিতি সেটি উন্নতির দিকে। আমাদের এই বন্যায় প্রায় 1,30,000-এর মতো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা প্রথম থেকে বন্যার্ত যারা আছেন তাদের পাশে আছি। তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া সহ তাদের উদ্ধার কার্যক্রম পরিচালনা এবং সেখানে 47টি নৌকা আমরা বিভিন্ন ইউনিয়নে ব্যবহার করেছি এবং এগুলোর মাধ্যমে তাদেরকে আশ্রয় কেন্দ্রে নিয়ে গিয়ে তাদের সেখানে রান্না করা খাবার, শুকনো করা খাবার এবং পরবর্তীতে ত্রাণ সহায়তা দেয়া সহ পানিবন্দী হাওর এলাকা সহ যে যে জায়গায় বন্যার পানি প্রবেশ করেছে সেই ক্ষতিগ্রস্ত ১৩টি ইউনিয়নেই আমরা সহায়তা প্রদান করেছি। আমরা দুই ধাপে ১৬০ টন জিআর চাল বিতরণ করেছি। আমরা নগদ অর্থ মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সহযোগিতা তাদেরকে দিয়েছি। গোখাদ্য দেওয়া হয়েছে, শিশু খাদ্য দেওয়া হয়েছে। আমাদের এই sylhet ৪ আসনের মাননীয় সংসদ সদস্য ইমরান আহমেদ স্যারের পক্ষ থেকে এখানে চারবার স্যার ভিজিট করেছেন। ভিজিট করে নিজে ত্রাণ সামগ্রী সহ শুকনা খাবার সহ চাল ডাল সেগুলো তিনি প্রদান করেছেন এবং তার ব্যক্তিগত যে তহবিল আছে সেই তহবিল থেকেও প্রায় ৬,০০০-এর মতো বন্যা আক্রান্ত যারা আছেন তাদের সেই পরিবারগুলোকে সহায়তা করেছেন। এবং আমাদের এই এখানে জনপ্রতিনিধি যারা আছেন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, স্বেচ্ছাসেবী, বিভিন্ন মানবিক সংগঠন সবাই একযোগে কাজ করেছে। এবং আমাদের এখানে গোয়াইনঘাট যেহেতু এখন একটি বন্যাপ্রবণ এলাকা হয়ে গিয়েছে এবং এজন্য এই এলাকায় যাতে আমরা সকল সরকারি দপ্তর একই প্ল্যাটফর্মে সুসমন্বিতভাবে যাতে কার্যক্রম পরিচালনা করতে পারি, এরই একটি প্রয়াস হিসাবে আজকে আমরা এই সমন্বিত জরুরি সেবা প্রদান কার্যক্রম এটি পরিচালনা করছি। বন্যার শুরু থেকেই আমাদের প্রতিটি ইউনিয়নে এক একজন করে সরকারি ট্যাগ অফিসার কাজ করছেন। পাশাপাশি অন্যান্য যারা অফিসার আছেন, কৃষি অফিসার, প্রাণী সম্পদ অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, ইউএইচএফপিও সহ অন্য যারা আছেন সবাই তাদের সাধ্যমতো চেষ্টা করছেন। আমাদের উপজেলা প্রকৌশলী তিনি এখানকার অবকাঠামো যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো সংস্কার এবং পুনর্নির্মাণের জন্য যে কাজ সেটিও চলমান রেখেছেন। তো আমরা এখানকার গোয়াইনঘাটবাসীর সর্বস্তরের সহযোগিতা পেলে আমাদের এই যে ঝুঁকিপূর্ণ বন্যাপ্রবণ যে এলাকা, সেই এলাকার মানুষের জন্য আমরা এই বন্যাকালীন সময়ে সবসময় সহযোগিতা প্রদান করতে পারবো।
ধন্যবাদ। হ্যাঁ, কাটিয়ে নাও ওদিকে। জি, শেষ। প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে আজকের এই সমন্বিত সরকারি জরুরি সেবা প্রদান কার্যক্রমের আজকের এই টিম লিডারের কাছ থেকে আমরা বক্তব্য শুনতে পেলাম। আপনারা জানেন যে আমাদের গোয়াইনঘাট উপজেলায় সর্বদা পাহাড় থেকে উজান, পাহাড়ের উজান থেকে নেমে আসা ঢলে আমাদের গোয়াইনঘাট উপজেলাকে একটা সাগরে পরিণত করে। প্রতি বছর আমরা এই বন্যার শিকার হই। এমন একটি পর্যায়ে এসে পৌঁছে যে আমাদের গোয়াইনঘাট উপজেলায় প্রায় 80 ভাগ মানুষই পানিবন্দী হয়ে পড়ে, যার কারণে এই বন্যা আমরা বারবার কিভাবে সইব? এই বন্যা থেকে উত্তরণের জন্য আমরা চাই গোয়াইনঘাটের নদী খনন। গোয়াইনঘাটে যে কয়টি নদী আছে, এই নদীগুলা খনন করলে হয়তো আমরা গোয়াইনঘাটবাসী এসব বন্যা থেকে আমরা মুক্তি পাবো। নতুবা আমরা দেখা যায় একটি বন্যায় বিপর্যস্ত হয়ে কাটতে না কাটতেই আরেকটি বন্যা এসে আমাদের ঘর বাড়িকে বিপর্যস্ত করে ফেলে। বিশেষ করে হাওর এলাকার মানুষ, তারা যেন সাগরে বসবাস করছে। সুতরাং আমাদের এই গোয়াইনঘাটবাসীর, উপজেলাবাসীর কথা চিন্তা করে অতি দ্রুত গোয়াইনঘাটের সব কয়টি নদীকে খনন করে গোয়াইনঘাটবাসীকে একটি বাস উপযোগী উপজেলা হিসাবে গড়ে তোলার আহ্বান জানিয়ে আমরা Sylhetview লাইভ থেকে এখন বিদায় নিচ্ছি।